হ্যালো বন্ধুরা, Sujatar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত।
সর্বপ্রথম নিয়ে নেব মুড়ি, নিয়ে নেব আলু। আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটা কুড়ে নেব। আপনারা চাইলে কাঁচা আলুও নিতে পারেন। আলুটা কুড়ে নিয়েছি। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, দিয়ে দেব লবণ স্বাদ মতো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একবার মেখে নেব। কিছুটা মেখে নিয়ে এখন দিয়ে দেব বেসন, দু চামচ বেসন। এটা আমার একজন খুব প্রিয় গেস্ট এসছে, বিশাল বড়, তাকে আপনারা দেখতে পাবেন আজকে। তার জন্যই আমি বানিয়েছি এই রেসিপিটা। সে মুড়ি টুড়ি কিচ্ছু খেতে চায় না, সেই জন্য ওকে আমি বলেছি মুড়ি খাবি? বলেছে না মুড়ি খাবো না। আমি তোকে মুড়ি দিয়েই একটা জিনিস বানিয়ে দেবো। এখন দেবো এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দেবো সাদা তেল। এখনকার বাচ্চারা তো মুড়ি খেতেই চায় না। তা আমাকে বললো তুমি কি বানাবে আজকে? আমি বললাম মুড়ি খাবি? বললো না মুড়ি খাবো না। তুমি কি বানাবে? আমি আজকে মুড়ি দিয়েই তোকে একটা সুন্দর জিনিস বানিয়ে দেবো, চ। আপনাদের বাড়িতেও যদি বাচ্চা থাকে, মুড়ি যদি খেতে না চায় তাহলে এইভাবে বানিয়ে দেবেন। পাকিয়ে নেব, তার জন্য হাতে একটু তেল দিয়ে দেব। এইভাবে পাকিয়ে নেব। যা সুন্দর গন্ধ উঠেছে, ভাজাভুজি কিছু দরকারই নেই, শুধুই মনে হচ্ছে খেয়ে নিই। এভাবে সবগুলো পাকিয়ে নিয়েছি। এখন চলুন গ্যাসের কাছে চলে যাই, বাকি কাজটা ওখানে করব। এখন আমি ছেঁকে নেব।
গ্যাসটা কমিয়ে দেব, তা না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। রোজ রোজ কি করা যায় বলুন তো? এটা খাবো ওটা খাবো, কত রকম করা যায়। লাল লাল হয়ে গেছে, এখন তুলে নেব। কেমন হয়েছে? এভাবে সবগুলোই আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে। চলুন বানানোর মতো কমপ্লিট। দেখি বড় সদস্য খেয়ে কি বলে। এ নাও বুনু, কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে? বাহ, সস নেবে একটু? সস দেবো? ঠিক আছে। তুমি বললে না মুড়ি খাই না, দেখো মুড়ি দিয়েই বানিয়ে দিয়েছি তোমাকে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই।
ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে সুজাতা চৌধুরী ফলো করে দেবেন।